মানুষ মানব সমাজে
মানব সমাজে
যতই দামি হোক না কেন,
দামি হোক না কেন,
মানুষ মানব সমাজে,
মানুষ মানব সমাজে
আরেকটা শব্দ বলতে পারেন ইহ জগতে
একটা শব্দ বলতে পারেন, ইহ জগতে
অথবা দুনিয়াতে যতদিন বেঁচে আছে অতদিন
অথবা দুনিয়াতে যতদিন বেঁচে আছে অতদিন
যতই দামি হোক না কেন,
যতই দামি হোক না কেন,
এটা সাময়িক।
এটা সাময়িক।
কেননা দুনিয়ার জীবনটাও ছোট,
কেননা দুনিয়ার জীবনটাও ছোট,
60-70 বৎসর।
60-70 বৎসর,
একদিন মৃত্যু আসবে,
মৃত্যু আসবে,
আর এটা চিরসত্য।
চিরসত্য।
মৃত্যু নিয়ে দুনিয়াতে কোনো মতবাদ নাই, মত পার্থক্য নাই, মতভেদ নাই।
দুনিয়াতে কোনো মতবাদ নাই, মত পার্থক্য নাই, মতভেদ নাই।
মৃত্যুকে সবাই স্বীকার করে।
সবাই স্বীকার করে,
আল্লাহকে যদি স্বীকার নাও করে, নাউজুবিল্লাহ, ও কিন্তু মৃত্যুটাকে স্বীকার করে,
আল্লাহকে যদি স্বীকার নাও করে, নাউজুবিল্লাহ, ও কিন্তু মৃত্যুটাকে স্বীকার করে,
ঠিক না?
ঠিক না?
কেননা ডেলি চোখের সামনে দেখতেছে কাউকে না কাউকে মরতে।
চোখের সামনে দেখতেছে কাউকে না কাউকে মরতে।
বিদায় দুনিয়া একটা বিষয় যেটা নিয়ে কোনো মতভেদ নাই, সেটা হলো মৃত্যু।
একটা বিষয় যেটা নিয়ে কোনো মতভেদ নাই, সেটা হলো মৃত্যু।
এটাতে কোনো দ্বিমত নাই।
এটাতে কোনো দ্বিমত নাই।
তো মৃত্যু অবধারিত।
অবধারিত।
আবারও পিছে যাইতেছি।
আবারও পিছে যাইতেছি।
দুনিয়ায় মানুষ যতই দামি হোক,
যতই দামি হোক,
যতই উচ্চ পজিশনের হোক,
যতই উচ্চ পজিশনের হোক,
এটা সাময়িক।
এটা সাময়িক।
যেই জিনিস দ্বারা সে দামি, ওই জিনিস যতক্ষণ থাকে মানুষ ব্যক্তিগত দুনিয়াতে দামি হয় না।
দ্বারা সে দামি, যতক্ষণ থাকে মানুষ দুনিয়াতে দামি।
ব্যক্তিগত মানুষের কোনো মানব সমাজে কি নাই,
ব্যক্তিগত মানুষের কোনো সমাজে কি নাই,
দাম নাই।
দাম নাই, আছে নাকি?
আছে নাকি? ব্যক্তিগত দুনিয়াতে মানুষের দাম মানুষের কাছে মানুষ হিসাবে নাই।
মানুষের দাম মানুষের কাছে মানুষ হিসাবে নাই।
মানুষ হিসাবে যদি দাম থাকতো তাহলে আমাদের দেশের পত্রিকা উঠাইলেই পাবেন, শুধু এক কাপ চায়ের জন্য গুলি করে মেরে ফেলছে, ঠিক না?
মানুষ হিসাবে যদি দাম থাকতো আমাদের দেশের উঠাইলেই পাবেন, শুধু চায়ের জন্য গুলি করে মেরে ফেলছে, ঠিক না?
বলেন, চায়ের দাম বেশি না যে গুলিটা দিয়া মারছে ওই গুলির দাম বেশি?
চায়ের দাম বেশি, গুলিটা দিয়া মারছে গুলির দাম বেশি।
যুবকরা বলে বিচি,
ওরা বলে বিচি,
বিচির দাম বেশি না চায়ের দাম বেশি?
দাম বেশি, চায়ের দাম বেশি।
তো যদি বুলেটের দামই বেশি হয় তাহলে বোঝা গেল মানুষের দাম আর কত।
দামই বেশি হয় তাহলে বোঝা গেল মানুষের দাম আর কত।
কেননা আমাদের সমাজে মানুষের দাম হলো দুনিয়া দ্বারা।
আমাদের সমাজে মানুষের দাম দুনিয়া দ্বারা, কি দ্বারা?
কি দ্বারা? কি দ্বারা? দুনিয়া যার কাছে আছে তার দাম আছে, দুনিয়া নাই কি নাই?
কাছে আছে তার দাম আছে, দুনিয়া নাই, নাই, দাম নাই।
দাম নাই। দুনিয়া আছে তো দাম আছে, দুনিয়া নাই কোনো দাম নাই।
আছে, দুনিয়া নাই, কোনো দাম নাই।
বোঝা গেল দুনিয়াতে মানুষ মূল্যায়িত হয় দুনিয়া দ্বারা।
হয় দুনিয়া দ্বারা, কি দ্বারা?
কি দ্বারা? দুনিয়া যার কাছে আছে মূল্য আছে, ঠিক না?
যার কাছে আছে মূল্য আছে, ঠিক না?
যুবকের কাছে যৌবন আছে, এটাও দুনিয়া, তো দাম আছে, যৌবন নাই।
যৌবন আছে, এটাও দুনিয়া, আছে, যৌবন নাই।
রূপসীর কাছে রূপ আছে, তো দাম আছে, রূপ নাই।
রূপ আছে, দাম আছে, রূপ নাই।
এই জন্য বিশ্ব সুন্দরী জীবনে একবার হওয়া যায়, দ্বিতীয়বার আর হওয়া যায় না।
জীবনে একবার হওয়া যায়, দ্বিতীয়বার আর হওয়া যায় না, যায় নাকি?
যায় নাকি? বোঝা গেল এক বৎসরই রূপের ভিতরে বাটা পড়ল,
বাটা পড়ল,
তোর বিশ্ব সুন্দরী খসা গেল, দাম শেষ, ঠিক না?
দড়ি খসা গেল, দাম শেষ, ঠিক না?
এটা আমার বুঝানোর বিষয় না, আমি বুঝানোর জন্য একটু পিছের থেকে নিয়ে যেতেছি, যেটা আমি বুঝাইতে চাইতেছি অল্প সময়ের ভিতরে।
বুঝানোর বিষয় না, বুঝানোর জন্য পিছের থেকে নিয়ে যেতেছি, এটা আমি বুঝাইতে চাইতেছি অল্প সময়ের ভিতরে।
দুনিয়ায় মানুষের দাম দুনিয়া দ্বারা, আর দুনিয়া যতক্ষণ থাকে ততক্ষণ দাম থাকে।
দুনিয়া দ্বারা যতক্ষণ থাকে ততক্ষণ দাম থাকে,
হাত বদল হইতে দেরি, দাম কি?
বদল হইতে দেরি, দাম কি?
দাম কমতে,
দাম কমতে,
দাম কমতে দেরি নেই।
দাম কমতে দেরি নেই।
একটা উদাহরণ দিব, কেউ মনে নিয়েন না।
কেউ মনে নিয়েন না,
আমরা দেখি আমাদের দেশে যতক্ষণ টেবিলে থাকে তো সবাই রে ফাইল নিয়া কানে ধরা ঘুরা, ঠিক না?
আমাদের দেশে টেবিলে থাকে
ঠিক এলপিআরে যাইতে দেরি, উনি আবার ফাইল নিয়ে টেবিলে টেবিলে ঘুরতে দেরি করে না।
যাইতে দেরি,
সত্য তো?
সত্য তো
টেবিল ছিল তো দাম ছিল, টেবিল নাই
টেবিল নেই,
দাম নাই। তো দুনিয়ার ভিতরে মানুষের কাছে মানুষের দাম দুনিয়া দ্বারা, যতক্ষণ থাকে অতক্ষণ দাম, দাম নাই, দুনিয়া নাই।
দুনিয়া দ্বারা অতক্ষণ দাম, দুনিয়া নাই।
হ্যাঁ, দুই দিন আগেই আমরা দেখতাম মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম বাড়ায় ফেলছিল।
আমরা দেখতাম দাম বাড়ায় ফেলছে,
ঠিক না?
ঠিক না?
আবার আমাদেরকে মিডিয়ালার এই সাজেশন দিতে শুরু করলো, তেল ছাড়া কিভাবে পাকানো যায়।
আবার আমাদের সাজেশন দিতে শুরু করলো, তেল ছাড়া কিভাবে পাকানো যায়।
কেননা তেলের দাম বেড়ে গেছে না।
বেড়ে গেছে না।
ওই মিডিয়ালাদের কি এখন দেখতেছি স্বৈরাচার বলতে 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 এতটুকু গলা শুকাইতেছে যে মাঝে মাঝে আবার নিজেরই দেখতেছি খবরের মধ্যখানে আবার পানিও খাইতেছে।
এখন দেখতেছি বলতে বলতে গলা শুকাইতেছে, মাঝে মাঝে আবার নিজেরই দেখতেছি আবার পানিও খাইতেছে।
মনে হয় বুঝাইতে পারি না,
বুঝাইতে পারি না,
সত্য তো?
সত্য তো।
হ্যাঁ, দাম ছিল তো সবাই তেল মারতে ছিল,
হ্যাঁ, তেল মারতেছিল,
দাম শেষ, তেল।
দাম শেষ তেল।
আমার এটা বুঝানোর জন্য যাতে আপনাদের দিলে কথাটা গাথে,
দিলে কথাটা গাথে,
এটা আমার উদ্দেশ্য না।
এটা আমার উদ্দেশ্য না।
তো দুনিয়ার মানুষের কাছে মানুষের দাম হলো দুনিয়ার ভিত্তিতে, যতক্ষণ থাকবে ততক্ষণ দাম থাকবে, নাই দাম নাই।
দুনিয়ার ভিত্তিতে থাকবে ততক্ষণ দাম থাকবে, নাই দাম নাই।
এমন কি আপনি দেখবেন, আবার সভাপতি সাহেব রাগ হয়ে যায় কিনা,
কি আপনি দেখবেন ভাগ হয়ে যায় কিনা,
এমন কি আপনি দেখবেন বৃদ্ধ মানুষ যার কাছে জীবনটা পুরা কাটায় দিছে, সবকিছু বিলীন করে দিছে, এখন বৃদ্ধ হওয়ার কারণে যদি ওনার কাছেও যায় তো উনিও একটু বিরক্তি ভাব দেখায়, সরনা,
কি আপনি দেখবেন মানুষ যার কাছে পুরা কাটায় দিছে, বিলীন করে দিছে, হওয়ার কারণে দেখায় শোনো না,
ওনার কাছেও ভ্যালু নেই, একবারে ঘরের মানুষটা, মনে হয় বুঝাইতে পারি না,
ঘরের মানুষটা বুঝাইতে পারি না,
ওনার কাছেও কি নাই।
কাছেও কি নাই।
এটা হলো দুনিয়ার নিয়ম।
দুনিয়ার নিয়ম আমি বুঝাইতে চাইতেছি, দুনিয়া না, এটা ক্ষণস্থায়ী,
আমি বুঝাইতে চাইতেছি দুনিয়া না, এটা ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী।
আখেরাত চিরস্থায়ী।
আল্লাহর কাছে আপনার আমার ভ্যালু কতটুকু?
আল্লাহর কাছে আপনার আমার ভ্যালু কত?
দুনিয়ার ভ্যালু তো সাময়িক, আজ আছে কাল নাই,
সাময়িক, আছে কাল নাই,
হাত বদল হইতে দেরি,
বদল হইতে দেরি,
হাত বদল হইতে
বদল হইতে
আর ভ্যালু শেষ হইতে দেরি নাই।
ভ্যালু শেষ হইতে দেরি নেই।
এই এলাকায় যত বাড়িওয়ালা আছে
বাড়িওয়ালা আছে,
অধিকাংশই পাওয়া যাবে পৈতৃক সম্পত্তি, ঠিক না?
সম্পত্তি, ঠিক না?
মনে হয় বুঝাইতে পারি না, পৈতৃক সম্পত্তি, ঠিক না?
বুঝাইতে পারি না। পৈতৃক সম্পত্তি, ঠিক না?
কিন্তু যদি এইখানে কেউ থাকে, বলেন আপনি যখন ডেলি রাত্রে ঘুমাইতে যান আর খাটে বসেন, এই শীতের দিনে কম্বলটা যখন নিয়ে শুইতে যান, একজনের মনেও তো পড়ে না যে আমার আব্বা কবরে কেমন আছে।
এখানে কেউ থাকে, আপনি রাত্রে ঘুমাইতে যান, খাটে বসেন, শীতের দিনে কম্বলটা যখন নিয়ে শুতে যান, তো পড়ে না যে আমার আব্বা কবরে কেমন আছে।
আম্মা কেমন আছে?
আম্মা কেমন আছে?
পড়ে
পড়ে
রাখবেন না, মনে পড়ে?
মনে পড়ে জিজ্ঞেস পড়ে।
ওনাকে জিজ্ঞেস পড়ে। তাহলে বুঝা গেল ছিল তো মনে পড়তো, নাই
ছিল তো মনে পড়তো, নাই
মনে পড়ে না, ঠিক না?
মনে পড়ে না, ঠিক না?
আগে ওনার হাতে বাড়িটা ছিল তো খুব মনে পড়তো, এখন বাড়িটা আমার হাতে তো কোনো মনে পড়ে না যে বাড়িটা আমাকে কে দিয়া গেল।
মনে পড়তো, আমার হাতে তো কোনো মনে পড়ে না আমাকে কে দিয়া গেল।
এই হলো দুনিয়ার চিত্র।
দুনিয়ার চিত্র।